কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ।
এই অনুষ্ঠানটিতে বিংশ শতাব্দীর সমাজ চিত্রিত হয়েছে, যেখানে বাল্যবিবাহের মতো সামাজিক কুপ্রথার প্রচলন ছিল। চ্যানেল এবং নেটওয়ার্ক এই ধরনের প্রথার অনুমোদন করে না এবং তীব্র নিন্দা করে।
আহা, আজকে দুপুরের খাবারটা পেল্লাই হয়েছে রে ভাই। আর সেই জন্যই তো তোদের বৌঠানকে এখানে হাওয়া খাওয়াতে নিয়ে চলে এলেন। আর এই সন্ধেবেলা তো ওকে কেউ খোঁজ করার মতো তো নেই, বরঞ্চ ও যদি কাউকে দেখা দিয়ে দেয় তার উল্টে বিপদ হয়ে যাবে।
তা কি কি খেলি আজ দুপুরে?
কি খেলাম? ওই তো বেশি কিছু না রে, ভাত, আমড়ার টক, আলু পোস্ত, খাসি মাংসের ঝোল আর শেষ পাতে পায়েস। আহা, পেটটা পুরো জুড়িয়ে গেল রে, মনটা পুরো জুড়িয়ে গেছে। এই এত খেলি? হ্যাঁ রে, বাড়িতে বউকে ভূত সাজিয়ে রাজার আদর পাচ্ছি।
একবার তো আমাদের ডাকতে পারতিস বল।
এই ডাকবো কেন রে, ডাকবো কেন?
আরে আমরা তো সেনাপতি মন্ত্রী বলে কথা।
ও এখন মন্দিরে সেনাপতি না? সকালবেলা পুলিশ দেওয়া সরবাজারে খাওয়ার সময় মনে ছিল না একবার আমাকে দিয়েছিলি? হ্যাঁ, তখন তো আমাকে বউয়ের সামনে কাঠে গজলে করে তুই আর বোধ মিলে সবটা সাটিয়ে দিলি।
টেকে বসে চোখে জল ফেলে আর কি কোনো লাভ আছে রে মানকে? তা অবশ্য বাড়ি গিয়ে করবিটাই বাকি, যার জন্য বাড়ি যাওয়ার তো তাড়া ছিল, তাকে তো ভূতে গিয়েছে।
লখা, মুখ সামলে কথা বল।
এর ফল কিন্তু ভালো হবে না।
তোকে এখানে আসতে কে বলেছে? যা এখান থেকে, হাতটা নামা লখা।
আরে ফটকে, রাগ করিস নে, আমি তো এখানে তোদের মহান আজকে সান্ত্বনা দিতেই এলাম। তা মানকে, কথায় আছে গরিব বামনের কথা বাসি হলেও সত্যি হয়। আমি বামন না হয়েও কিন্তু তোকে বলেছিলাম, তখন আমার কথা খুব তিতো লেগেছিল নে। এবার বোঝ, এবার হাড়ে হাড়ে টের পা। আমি কিন্তু তোকে আগেই বলেছিলাম ও মেয়ে রাক্ষসী, তখন আমার কথা শুনিস নে, এবারে মিললো তো আমার কথা। আচ্ছা তুই বল, ওই মেয়ে রাক্ষসী না হলে গোটা জগৎপুরে এত মেয়ে বউরা থাকে, পুঁতে বেচে বেচে তাকেই ধরলে কেন?
লখা, জিভে লাগাম দে, না হলে কিন্তু চোখের জল ফেলতে হবে।
সে তোকে দেখে আমার কান্না এখনো পাচ্ছে রে মানকে, খুব কান্না পাচ্ছে। এত কাঠখড় পুড়িয়ে একটা বউ জোগাড় করলি, তাকেও এভাবে মরতে হলো? যে বিদ্যে দড়ি বউয়ের জন্য এত গুমোট ছিল তোর, তাকে এভাবে মরতে হলো?
লখা, মুখ সামলে কথা বল।
নিলে কি করবি, কি করবি? বউকে কি নালিশ করবি? তোর সে রাস্তাও তো এখন বন্ধ। আগে তো তোর বউয়ের বুদ্ধি তো শেষ সম্বল ছিল, এখন কার বুদ্ধিতে চলবি রে মানকে?
বউয়ের বুদ্ধিতেই চলবো রে লখা, দেখবি ডাকবো তাকে।
বউকে ডাকবি, যে বউকে কাল জগৎপুর শ্মশানে পুড়িয়ে এলি, সেই বউকে ডাকবি।
তোর তো খুব বার বেড়েছে লখা।
বউঠানকে অপমান করে একটা কথা বলবি না তুই।
কেন বললে কি হবে, সে নেমে আসবে বদলা নিতে?
হ্যাঁ আসবেই তো,
তাই নাকি? ডাক দেখি, আমিও দেখি কেমন সে আসে।
ডাকছি তারা। বউ, ও বউ, আরে একবার নিচে এসো তো, তোমার লখা ঠাকুরপো তোমাকে একবার ডাকছে।
বুজরুক।
বউ, ও বউ, আরে এসো।
আরে আসবে না রে মা।
আমাকে ডাকছিলেন পৃথ্বীরাজ?
আরে না না, আমি না গো, লখা ডাকছিল তোমাকে।
আমাকে ডাকছিলে লখা ঠাকুরপো?
আমি ডাকছিলাম না তো, আমি ডাকিনি তো, আমি ডাকিনি তো। ও বাবা গো, ভূত, ভূত! ও বাবা গো, বাবা গো, বাবা গো!
আরে এই লখা, আরে পালাচ্ছিস কোথায়? ডাকলে তো বউকে, আয় দেখা করে যা। বউ,
হ্যাঁ বলুন।
হুম, না না, হ্যাঁ, ও হ্যাঁ, কি আলো জ্বালা থাকলে না কেউ দেখে ফেলতে পারে। তুমি এটা নিয়েই পড়ো বউ, আমি দরজাটাকে ভিজিয়ে দিয়ে যাচ্ছি। হ্যাঁ,
আপনি আবার এখন কোথায় চললেন?
দেখে আসি ডাকাতেরা গয়না চুরির নতুন কি মতলব করছে। যাকে তুমি এটা নিয়েই পড়ো বুঝলে, আমি দরজাটাকে বাইরে দিয়ে ভিজিয়ে দিয়ে যাচ্ছি। ওদিকে ভোদা তো আছে, সে বাইরে থেকে নজর রাখবে কেউ এদিকে আসছে কিনা। তবে তুমি সাবধানে থেকো বউ, কেউ যেন দেখে না ফেলে।
বৌমা,
বড় মা, তুমি
আমি জানতেম, আমি ঠিক জানতেম
কি কি জানতে?
তুই তোর বড় মাকে একবার না একবার ঠিক দেখা দিবি।
এই না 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 মা, তুই কোথাও যাস নে, আমি কথা দিচ্ছি আমি তোকে ছোঁবো না। এই একটু থাক না মা, একটু বস না আমার কাছে। জানিস মা, যখন আমি শুনলাম যে তুই ফুল ঠাকুরজিকে দেখা দিয়েছিস, তখন আমি খুব করে ঠাকুরকে ডেকেছিলাম, যদি তুই সত্যি এসে থাকিস যেন একটি বারের জন্য আমায় দেখা দিস.
কেন বড় মা?
মারে, নইলে যে আমি তোর কাছে ক্ষমা চাইতে পারছিলাম নে মা। ও মা, আমাকে ক্ষমা করে দে না মা। সেদিন রাতে ওই গোয়ালে তোকে একা ফেলে এসে আমি যে পাপ করেছি, আমি জানি তুই হয়তো আমায় ক্ষমা করতে পারবি না, কিন্তু মা আমি হাত জোড় করে তোর কাছে ক্ষমা ভিক্ষে চাইছি মা, আমায় ক্ষমা করে দে না।
আমায় ক্ষমা করে দিও।
সব ভুলের ক্ষমা হয় না বৌমা। আমি তোকে বলেছিলাম মা যে সব দোষের ক্ষমা হয় না। এই বিপদে বাড়ির সবার মতো আমিও তোর হাতটা ছেড়ে যে পাপ করেছি, তার ক্ষমা আমি কোথা থেকে পাবো বল দেখি।
আহারে, বড় মা শুধু শুধু আমার জন্য মন খারাপ করছে। আমার তো কিছুই হয়নি, কিন্তু সেটা তো আমি বলতেও পারবো না। আমি ছোট বড় মা, তুমি আমার সামনে হাত জোড় করো না।
মানুষের বয়সের সাথে তোর বয়সের কি এখন কোনো তুলনা হয় রে মা? তোর যে এখন বয়সের কোনো গাছ পাথর নেই।
সেরেছে, বড় মা যে আমায় সত্যি সত্যি ভূত ভেবে বসেছে।
এই যে তুই আমায় দেখা দিলি, এতেই আমার শান্তি। শুধু মা, তোর বড় মার জন্য মনে কোনো অভিমান পুষে রাখিস নে, কেমন?
তুমি কেঁদো না বড় মা, আমি কোথাও যাইনি, আমি আছি।
আমি জানি তো, আমি জানি বাচ্চার ওপর তোর খুব টান, তুই বাচ্চাকে পেলে কোথাও যেতে পারবি না। বৌমা, তুই মুক্তি পাওয়ার আগে না বাচ্চার মনটাকে একটু শক্ত করে দিয়ে যাস, নইলে এই শোক সে সহ্য করতে পারছে না।
বড় মা, আসলে উনি।
আর থাক থাক থাক, এই আলোতে তোর খুব কষ্ট হচ্ছে না রে মা?
এই তো আমি নিভিয়ে দিয়েছি। বেঁচে থাকতে তো তোকে একটু শান্তি দিতে পারলাম না, এখন একটু শান্তিতে থাক। তুই বস মা, হ্যাঁ বস, আমি আসি।
বউ ওরা তো বড় মা, তুমি?
আমি সব জানি বাচ্চা।
বড় মা, বড় মা, তোমার পায়ে বলছি, এই কথাটা কাউকে বলো না বড় মা।
আরে কি করছিস? চুপ চুপ, আস্তে আস্তে আস্তে, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? হ্যাঁ, এ কথা আমি কাউকে বলি? জানিস বাচ্চা, বৌমা আমাকে কথা দিয়েছে।
কি কথা?
তার শরীর আমাদের ছেড়ে গেলেও তার আত্মা কখনো আমাদের ছেড়ে যাবে না। সে তোর কাছে থাকবে, সারা জীবন তোর দেখাশোনা করবে, বুঝলি? যা যাকে একটু বৌমার কাছে বস গে, যা যা।
কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ।
চলো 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 পাল্টাই।